আজকে আমি দেখাবো নতুন শ্রীখোলের বডিটা এসেছে, মানে শ্রীখোলের চারা এসেছে। তো আজকে আমি শ্রীখোলের চারা দেখাবো। আমাদের দোকানের নাম এবং দোকান নম্বর। এখানে নতুন খোলের বডিটা আজকে এসেছে। তো যারা কিনতে চান তারা অবশ্যই ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে অথবা ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে বুক করে নিতে পারেন। এখানে খুব সুন্দর সুন্দর সাইজের শ্রীখোলের চারা এসেছে অথবা শ্রীখোলের বডি এসেছে। দেখুন, এগুলি নতুন তৈরি হবে। এখানে সব শ্রীখোল এগুলি নতুন তৈরি হবে। এখানে প্যাটও বড় বড় প্যাটের শ্রীখোলের চারা এসেছে। দেখে নিন, এর সাইজগুলি দেখে নিন। দেখুন, এটা 4 ইঞ্চি ডাইনার মুখটা হবে। দেখুন, 4 ইঞ্চি হবে ডাইনার মুখ। এটা আরেকটা, এটাও 4 ইঞ্চি মুখের হবে, 4 ইঞ্চি মুখের হবে এগুলি। এটাও আরেকটা, এটাও 4 ইঞ্চি মুখের হবে। এর হাইটটা হবে প্রায় 23.5 ইঞ্চি। দেখুন, এর হাইট মানে উচ্চতাটাও 23.5 ইঞ্চি হবে। সবগুলি এক মাপের। তো এগুলি সবগুলি নতুন তৈরি হবে। আজকের মতো ভিডিও এতটুকুই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে।